দুটো খুব গুরুত্বপূর্ণ টার্মিনোলজি মেডিকেল ইথিক্সে, একটা হচ্ছে ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড আর একটা হচ্ছে ইউথানাসিয়া। এই দুটা খুব সূক্ষ্ম একটা ডিফারেন্স আছে। প্রথমত আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে সূক্ষ্ম ডিফারেন্সটা কি। ফিজিক্যাল ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড, এখানে যেটা হয় যে একজন পেশেন্ট উনি কম্পিটেন্ট থাকেন এবং উনি নিজে থেকেই ডিসিশন নেয় যে আমার এত বার্ডেন হচ্ছে, এত সাফারিং হচ্ছে, আমার এটা ভালো লাগতেছে না, যে ফিজিশিয়ান ডক্টর প্লিজ আপনি আমাকে ওষুধের ডোজটা বাড়িয়ে দিন বা কিছু একটা করুন যেন আমার লাইফটা শেষ হয়ে যায় এবং আমি সাফারিং থেকে মুক্তি পাই। তো এখানে কনসেন্ট কিন্তু পেশেন্ট নিজে থেকেই দিচ্ছে। এটা হচ্ছে ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড। যদি তারপর ওই ফিজিশিয়ান তাকে ওই ডোজটা বাড়িয়ে দেয়, তো তখন হচ্ছে ওনার যদি মারা যায়, এটা হচ্ছে ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড হিসেবে আমরা বলবো। আর ইউথানাসিয়া হচ্ছে এখানে পেশেন্ট আমাদের সাথে কমিউনিকেট করতে পারছে না এবং পেশেন্টের কোনো অ্যাডভান্স ডাইরেক্টিভ নেই, পেশেন্টের কোনো অ্যাটেন্ডেন্ট বা পেশেন্টের যে সারোগেট ডিসিশন মেকার্স আছে তারাও কোনো অপিনিয়ন দিতে পারতেছে না। এজ এ ফিজিশিয়ান আমরা নিজেরাই ডিসিশন নিচ্ছি যে এই পেশেন্টটা মরে গেলেই ভালো, you that means euthanasia, মৃত্যুই ভালো। সবসময় মনে রাখতে হবে আমাদের দেশের সিনারিওতে ইউথানাসিয়া বা ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড দুইটাই সম্পূর্ণভাবে ইলিগাল। এছাড়া কিছু কিছু দেশে ফিজিশিয়ান অ্যাসিস্টেড সুইসাইড কিছু কিছু দেশে বা ইউনাইটেড স্টেটস এর কিছু কিছু স্টেটে লিগাল, বাট ইউথানাসিয়া যেখানে একজন ফিজিশিয়ান নিজেই ডিসিশন নিচ্ছে যে রোগীর মরে যাওয়াটাই ভালো তার সাফারিং এর থেকে, এটা সর্বদা সব জায়গাতেই ইলিগাল। আর আমাদের দেশে দুইটা কন্ডিশন ইলিগাল। কিন্তু আমাদের কিন্তু এরকম ভাবে একটা পেশেন্ট অ্যাপ্রোচ করতে পারে যে ডক্টর কিছু একটা করেন, লাগলে আমাকে ঘুমের ওষুধটা বাড়ায় দেন, ব্যথা ওষুধটা বাড়ায় দেন, আমি যেন মারা যাই, আমার আর এটা ভালো লাগতেছে না। তো যখন ফিজিশিয়ান হিসাবে আমাদের কাছে একজন পেশেন্ট এই রিকোয়েস্ট করবে, তখন ফিজিশিয়ান হিসেবে আমাদের দায়িত্ব কি, বা পেশেন্টকে বেটার হেলথ কেয়ার জন্য হেলথ কেয়ার দেওয়ার জন্য আমরা প্রথমে কি কাজটা করব, সেটা হচ্ছে যে আমরা পেশেন্টের কাছে জানতে চাইবো যে উনি কেন এই ডিসিশনটা নিচ্ছেন, কেন এটা বলতেছেন, কি সেই কারণ, এবং সেই কারণটাকে আমরা অ্যাড্রেস করার চেষ্টা করব। হতে পারে যে পেশেন্টের সাফারিংটা ভালো লাগতেছে না, এই সাফারিংটা অনেক কষ্ট হচ্ছে পেশেন্টের, তো তার মনে হচ্ছে যে এই কষ্টের থেকে তার মরে যাওয়াটাই ভালো। তো আমরা তখন ওই জিনিসটা অ্যাড্রেস করব, চেষ্টা করব তার সাফারিংটা কমানোর জন্য, তাকে আহ অন্যান্য মেডিকেশন অ্যাডজাস্ট করে যেন তার সাফারিংটা কমানো যায়, তাকে প্যালিয়েটিভ কেয়ার আমি নিয়ে যাব। তার লাইফ প্রলঙ্গেশনের থেকে তখন আমার মূল উদ্দেশ্য হয়ে যাবে তাকে যেন আমরা কোয়ালিটি অফ লাইফটা বেটার করতে পারি। আবার অনেকের ক্ষেত্রে মনে হতে পারে যে সেভাবে বেঁচে আছে, এইভাবে বেঁচে থাকা তার ফ্যামিলির জন্য বার্ডেন, তার এটা ভালো লাগতেছে না, সে চায় না যে তার ফ্যামিলির বার্ডেন হোক, পরিবারের কষ্টের কারণ হয়ে থাকুক সে। তো সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের আহ সমাজ কল্যাণ সংস্থা আছে, তাদের সাথে কাজ করতে পারি, তাদেরকে এই পেশেন্টের ট্রিটমেন্টে এনগেজ করতে পারি যেন তাদের ফ্যামিলির বার্ডেনটা না হয়। তো এভাবে কিন্তু আমরা পেশেন্টকে একটা হলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে একটা বেটার কেয়ার পেশেন্টকে দেওয়া সম্ভব। তো তখন আমরা এই জিনিসটা এভাবে মানে আমরা হ্যান্ডেল করব।